শীতকাল মানে আবহাওয়ার পরিবর্তন হয় এবং এতে বাচ্চারা এবং বড়রা সকলেই কম বেশি অসুস্থ হতে থাকে। এই সময় সর্দি, কাশি, ভাইরাল ফিভার এইসব লেগেই থাকে। কিন্তু এই সময় আমাদের সবথেকে বেশি জরুরি হচ্ছে ইমিউনিটি পাওয়ার বাড়ানো, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরের বাড়ানো। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য সকালে উঠে এক চামচ chyawanprash এক গ্লাস গরম জলের সঙ্গে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পাবে। তাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে chyawanprash বানাবেন এবং কম উপাদান দিয়ে বাড়িতে chyawanprash একদম খেতে দোকানের মতো হবে, টেস্ট হবে এবং বাচ্চারাও খুব ভালোবাসবে। বড় থেকে বাচ্চারা সবাই খেতে পারে এই chyawanprash। আর রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবেন, তাহলে প্রসেসটা খুব ভালো করে বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, welcome to Silpa's home kitchen. আমি শিল্পা নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তার আগে বলে দিই, আমার চ্যানেলের নতুন ভিউয়ার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন ক্লিক করে পাশে থাকবেন।
chyawanprash বানানোর মেন উপাদান হচ্ছে আমলা। এখানে আমি হাফ কিলো আমলা নিয়ে নিয়েছি, যেটা আমলকি বলে বাংলায়। আমলা নিয়েছি, সে আমলাটা 4 থেকে 5 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবো, কারণ আমলার মধ্যে একটা কষা ভাব থাকে, সেটা যদি জলে ভিজিয়ে রেখে দেওয়া হয় তাহলে সেই কষা ভাবটা 70% অবধি কমে যায়। এরপর একটা স্টিমার নিয়েছি, সেই স্টিমারের মধ্যে আমলাগুলো স্টিম করে নেব ফার্স্টে। এটা আপনারা চাইলে জল দিয়ে কুকারে সেদ্ধ করতে পারেন, কিন্তু এতে জলটা আমলার বেরিয়ে যায় এবং উপকারিতাটা অনেকটাই কম হয়ে যায়। তাই এরকম স্টিমার ব্যবহার করতে পারেন বা হাঁড়ির মধ্যে একটা নেট টাইপের কিছু কাপড় দিয়েও স্টিম করে নিতে পারেন, মানে স্টিম করে নিলে বেশি ভালো।
অন্যদিকে বাকি যে জিনিসগুলো লাগবে সেটা আমি রেডি করে নেব। এখানে গুড়, খেজুর, তুলসী, আদা এবং নিয়েছি হলুদ, কিছু গোটা মশলা, সেগুলো সব এক এক করে রেডি করে নিলাম। প্রথমে দিয়ে দিয়েছি লবঙ্গ, এলাচ, দিয়ে দেবো গোলমরিচ। সব গোটা মশলাগুলো মিক্সির জারে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি দারুচিনি স্টিক, নিয়েছি 3টে, সেটা দিয়ে দেবো। আর দিয়ে দিয়েছি তেজপাতা। তারপরে দিয়ে দেবো জিরে, 1 চামচ জিরে এবং 1 চামচ জোয়ান। আর দিয়ে দিয়েছি জায়ফল, এখানে হাফ জায়ফল আমি এরকম গ্রেট করে নিয়েছি, কারণ জায়ফলটা গোটা দেওয়া যাবে না, গুঁড়োটা হবে না, তাই গ্রেট করে নিলে এটা ভালো হয়। এরকম গ্রেট করে হাফ জায়ফল নিয়ে নিয়েছি। এরপর পুরোটা একসঙ্গে গুঁড়ো করে নেব।
ব্যাস, এরকম ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর 1 কাপ খেজুর নিয়ে নিয়েছি। খেজুরগুলো বীজগুলো সব বার করে এরপর মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম ওটা বানানোর পর আমি ধুইনি, কারণ ওই মশলাটা কিছু লেগে থাকে, সেটা খেজুরের সঙ্গে মিক্স হয়ে যাবে। এরপর আমি যে আমলা সেদ্ধ জলটা হয় সেটা একটু দিয়ে দিলাম। স্টিমারের মধ্যে যেটা ছিল সেটা দিয়ে দিলাম একটু। এরপর ভালো করে খেজুরটা বেটে নিতে হবে, একদম ফাইন পেস্ট করে বেটে নিতে হবে, মানে যতটা পেস্ট করা যায় ততটা পেস্ট করে নিতে হবে। অন্যদিকে আমলাটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমলা সেদ্ধ হওয়ার সময় দেখে নেবেন, যদি এরকম উপর থেকে ফেটে যায় তাহলে জানবে একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা বাটির মধ্যে উঠিয়ে নেব আমি। এরপর আমি আমলা ছাড়ানোর কাজটা মেয়েকে দিয়েছি। এরকম ছোট ছোট কাজে হেল্প করে ও আমাকে, আমারও খুব ভালো লাগে আর খুব আনন্দ সহকারে কাজগুলো করে। এরপর আমি একটা মিক্সিং জারে আমলাটা নিয়ে নেব আর নিয়ে নিয়েছি আদা, আর দিয়ে দেবো কাঁচা হলুদ, আর দিয়েছি তুলসী পাতা, যে ফ্রেশ তুলসী পাতা হয় সেটাই দিয়েছি। তারপর সব একসঙ্গে ভালো করে বেটে নিতে হবে, একদম স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 3 চামচ দেশি ঘি। এটা আমার বাড়িতে বানানো ঘি নিয়েছি, আপনারা চাইলে দোকানের ঘি নিতে পারেন। ব্যাস, দেশি ঘিটা একটু গরম হয়ে আসবে, তারপরে আমি দিয়ে দেবো আমলা, হলুদ আর আদা বাটাটা। এরপর আমলা বাটাটা ঘিয়ের সঙ্গে যেমনভাবে হালুয়া আমরা পাক দিই সেরকম পাক দিতে হবে। এরপর দিয়ে দেবো খেজুর বাটাটা। সেমভাবে খেজুর বাটাটাও মিক্স করে নিতে হবে ভালো করে। এরপর আঁচ কম করে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে দেবো। তারপরে এইরকম টেক্সচারটা আসবে, জলটা একদম শুকনো হয়ে যাবে, একটু গাঢ়ত্বটা মোটা হয়ে যাবে। ব্যাস, তারপরে আমি গুড়টা অ্যাড করব। এখানে পুরো আমি 300 থেকে 350 গ্রাম গুড় নিয়েছি। আপনারা চাইলে হাফ কিলো আমলার সঙ্গে হাফ কিলো গুড় ব্যবহার করতে পারেন, এতে কিন্তু মিষ্টিটা একদম ভালো হবে। আর আমরা একটু কম মিষ্টি খাই, তাই আমি কম দিয়েছি। এরপর ভালো করে আমলাটার সঙ্গে গুড়টা পাক দিতে হবে, যতক্ষণ না কালারটা না চেঞ্জ হয়, মানে ঘিটা আলাদা না হয়ে আসে ততক্ষণ অবধি পাক দিতে হবে। এরকমভাবে পাক দিতে দিতে আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। এরপর যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। গুঁড়ো মশলাটা দিয়েও সেমভাবে আবার মিক্স করে নিতে।
এরকম কন্টিনিউয়াসলি নাড়তে হবে, এটা কিন্তু গ্যাসে ছাড়া চলবে না। ঠিক কালারটা একদম চ্যবনপ্রাশের মতো আসবে। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। একদম ঠিক এরকম আসবে, ঘিটা আলাদা হয়ে যাবে আর ঠিক কালারটা এরকম আসবে, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর ঠান্ডা করে করেই তৈরি হয়ে যাবে হোমমেড chyawanprash.